নমস্কার, আমার চ্যানেল ফাল্গুন সখাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ Mahabharat এর সময় কলিযুগ সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছিলেন। কলিযুগের মানুষ কেমন হবে, তাদের জীবনযাপন কিভাবে কাটবে, মানুষের ব্যবহার একে অপরের প্রতি কেমন হবে, এইসব শ্রীকৃষ্ণ দ্বাপর যুগেই বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কলিযুগ সম্পর্কে যে ভয়ঙ্কর ৫টি বাণী করে গিয়েছেন তা বর্তমানে কতখানি সত্য হচ্ছে তা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে একদিন পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের কাছে কলিযুগ কেমন হবে তা জানার ইচ্ছা প্রকাশ করেন। পরমেশ্বর কৃষ্ণ তাদের ৫ ভাইকে বনের মধ্যে ভ্রমণ করার জন্য বলেন এবং প্রত্যেককে ভিন্ন ভিন্ন দিকে যাত্রা করতে বলেন। আর বনের মধ্যে তারা কে কী দৃশ্য দেখল তা এসে জানাতে বলেন। যুধিষ্ঠির দেখতে পেলেন দুই সুর বিশিষ্ট এক হাতিকে। এটা দেখে সে খুব অবাক হয়ে গেলেন এবং এসে তা শ্রীকৃষ্ণকে বলেন। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, কলিযুগের মানুষ মিথ্যাবাদী এবং স্বার্থপর হবে। তাদের মুখের কথার সাথে কাজকর্মের কোনো মিল থাকবে না। তাদের মুখের কথা এবং কৃতকর্ম থাকবে সম্পূর্ণ ভিন্ন। ভীম দেখতে পেল একটি গরু তার বাছুরকে চেটে চেটে খুব আদর করছে, কিন্তু এত মাত্রায় বাছুরটিকে চাটছে যে বাছুরটির গায়ের ছাল উঠে গিয়ে শরীর থেকে রক্তক্ষরণ হতে শুরু করেছে। ভীম এসে শ্রীকৃষ্ণকে জানালেন এবং পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের পিতামাতার অন্ধ স্নেহ ও অতিমাত্রার ভালোবাসাই সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে। ফলে সন্তানদের বিচার বুদ্ধিহীনতা এবং পরনির্ভরশীল করে তুলবে, যা ভবিষ্যতে স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে তাদের বাধা হয়ে দাঁড়াবে। অর্জুন দেখতে পেল এক শকুনের দুই বিশালাকার ডানাতে বেদ লেখা রয়েছে, কিন্তু সে নরমাংস ভক্ষণ করছে। এই দৃশ্য দেখে অর্জুন মর্মাহত হন ও তিনি পরমেশ্বর ভগবানকে এই দৃশ্যের কথা বললে পরমেশ্বর বলেন, কলিযুগে ভণ্ড সাধু সন্ন্যাসীর পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পাবে। দেশ ও সমাজের বুকে এরকম অনেকেই থাকবে যারা ধার্মিক ও জ্ঞানী হিসাবে খ্যাতি পাবেন। তাদের প্রকৃত মানসিকতা থাকবে শকুনের ন্যায়। নকুল দেখতে পেল এক বিশালাকার পাথর পাহাড় থেকে গড়িয়ে নিচের দিকে পড়ছে। কোনো বৃক্ষই তাকে আটকাতে পারছে না। পাথরটি সবকিছুই ধ্বংস করতে করতে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে, কিন্তু একটি ছোট্ট গাছের সাথে লেগে পাথরটি সেখানেই থেমে যায় এবং বন্ধ হয় তার তাণ্ডবলীলা। এই ঘটনাটি নকুল এসে পরমেশ্বর শ্রীকৃষ্ণকে জানালে তিনি বলেন, কলিযুগে মানুষের পাপের পরিমাণ কিছুটা পাথরের ন্যায় হবে, যা তার জীবনকে তছনছ করে ধ্বংস করে দেবে। যদি কোনো ব্যক্তি এই হরিনামরূপী বৃক্ষের শরণে যায়, তাহলে সে বিধ্বংসী জীবন থেকে উদ্ধার হতে পারবে।
হরিকীর্তন থেকে মানুষের বুদ্ধি প্রবল হবে। যদি কেউ আমার ভজন করে তাহলে তার সমস্ত পাপ বিনষ্ট হবে। সহদেব দেখলেন জঙ্গলের মধ্যে বেশ কয়েকটি কুয়ো রয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয়, এতগুলো কুয়োর মধ্যে সবথেকে গভীর কুয়োটিতে এক ফোঁটাও জল নেই, একদম শুকনো। এই বিস্ময়কর ঘটনা দেখে তিনি পরমেশ্বরকে জানান। পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে ধনী ব্যক্তি নিজের শখের জন্য, সন্তানের বিবাহে, উৎসবে, মানুষকে দেখানোর জন্য প্রচুর টাকা খরচ করবে, কিন্তু কোনো গরিব অভুক্তকে দেখে তখন তাকে সাহায্য করায় কারোর কোনো রুচি বা আগ্রহ থাকবে না। সুরা, তামাক ও বিভিন্ন নেশাজাত দ্রব্যের পেছনে বহু সম্পদ ব্যয় করবে, অথচ সমাজের পিছিয়ে পড়া দরিদ্র মানুষের জন্য শুধুই তাচ্ছিল্যতা থাকবে। হরিনামই পারে সকল পাপ খণ্ডন করতে। বন্ধুরা, এই ছিল কলিযুগের ৫টি ভয়ঙ্কর বাণী যা শ্রীকৃষ্ণ দ্বারা বলা হয়েছিল। ভগবানের প্রতিটি কথা এখন সত্য প্রমাণিত হচ্ছে এবং হবে। পাপে পরিপূর্ণ এই কলিযুগ, এই পাপ থেকে উদ্ধারের একমাত্র উপায় ভগবানের শরণ নেওয়া। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানান। এইরকমই শ্রীকৃষ্ণ, হনুমানজি, রামায়ণ, Mahabharat এবং হিন্দু ধর্মের বিভিন্ন অজানা তথ্য সম্পর্কে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। হরে krishna.